সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। Banglar goru আজ অবস্থান করছে পারাগ্রাম গরুর হাটে। এই হাটটি কিন্তু সপ্তাহে প্রত্যেক বুধবার কিন্তু সকাল থেকে একদম সন্ধ্যা পর্যন্ত কিন্তু ক্রেতা বিক্রেতা একদম ভরপুর করে জমে থাকে। আর এই হাটে আসলে কিন্তু আপনারা ছোট বড় অনেক ধরনের গরু কিন্তু আপনারা নিতে পারবেন। আর এই হাট থেকে যদি আপনারা গরু নিতে চান তাহলে কিন্তু আপনার গরু নিতে হবে শতকরা 3 টাকা হারে গরু নিতে হবে, আর শতকরা 5 টাকা হারে কিন্তু আপনারা ছাগল নিতে পারবেন এই হাট থেকে। তো আজকে Banglar goru দেখানোর চেষ্টা করবে কি দাম চলছে এবং কি বাজার দর চলছে এবং কি ব্যাপারীরা কি দাম চাচ্ছে এবং কি দামে গরু বিক্রি করছে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আর অবশ্যই কমেন্টে জানাবেন কোন কোন হাটের ভিডিও আপনারা দেখতে চান। Banglar goru আপনাদের কমেন্ট রিকমেন্ডে চলে যাবে সেই হাটে। তো নেক্সট কথা না বাইরে চলুন ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
কি নাম চাচা?
আমার নাম নাসির।
মাসুদ।
নাসির হায়দার।
ও নাসির চাচা। আচ্ছা, গরু কয়টা আনছেন আজকে?
আমার দুইটা আরেক পার্টি আছে ভিতরে,
আচ্ছা, এই এই সামনে দুইটা আপনার?
আমার সামনে দুইটা।
এই এই দুইটা না? কি দাম চাচ্ছেন এগুলো, কি হলে বিক্রি করবেন?
এখানে 550 550 হলে বিক্রি করবো।
দুইটা একই দাম?
আর দুইটা একই দাম।
একই দাম না? 55 হলে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ।
কি জাতের গরু এগুলো?
এটা সিন্ধি জাত, দেশি।
সিন্ধি জাত, দেশি, দেশাল, দেশাল টাইপের না?
দেশাল। দেশাল
দেশাল গরু। এগুলো আপনার যারা নিবে এগুলো পালার জন্য নিবে নাকি?
পালা জন্য নিতে হবে এখানে কুড়িগ্রাম থেকে।
আচ্ছা, এগুলো কোথেকে আনছেন? কুড়িগ্রাম।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দাম টাম বলছে কাস্টমার এখনো?
আরে কয় কাস্টমার আলটো ফালটো দাম কয়, উল্টে উল্টে দাম কয়।
উল্টা পুল্টা দাম বলে না? বাজার কেমন আজকে কাকা?
আজকে বাজার কোনো ই নাই, ঠিক নাই, কে বাজার মন তাই কাস্টমার নাই তো আজকে।
আজকে বাজার একটু মন্দা। দাম টাম বলছে এখনো?
কইছে এক কাস্টমার কইছে 95 দিয়েছিল,
কত বলে? জোড়া জোড়া 95 বলছে না? আচ্ছা আচ্ছা,
আমরা কিনা না হয়নি তো এই দামে না।
কিনা দাম হয় না এখনো। ঠিক আছে কাকা, দোয়া করি আপনার বিক্রি করে ফেললাম দোনোটা। তো দর্শক আপনারা দেখছেন এগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর গরু, ছোট ছোট গরু আছে। তো এই হযরতপুর হাটে, পাড়াগ্রাম হাটে, সরি পাড়াগ্রাম হাটে আসলে কিন্তু আপনারা ছোট বড় অনেক ধরনের গরু কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আমরা দেখি এই পাশে আর একটু যাই, এই পাশে যাই একটু দেখি কি দাম আছে গরুর এবং কি দাম চাচ্ছে গরুর দেখি। আসসালামু আলাইকুম আচ্ছা, ভালো আছেন?
আর রাখতে ভালোই।
এই গরু আপনার? কি দাম চাচ্ছেন কাকা এগুলা? ওই পাশে? আচ্ছা আচ্ছা, দেখি ভাইয়ের কাছে যাই একটু, ভাইয়ের কাছে একটু দাম জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম ভাইয়ের?
তো নাসিরুদ্দিন ব্যাপারী।
নাসির উদ্দিন ব্যাপারে। ভাই এই গরু কয়টা আপনার?
গরু হলো আমি আনছি ওই দুইটা, এই দুইটা হলো আমার বন্ধু লোকের।
বন্ধুরা এগুলা কি দাম চাচ্ছে এগুলা?
এটা দাম চাইছি 1,05,000 টাকা।
একটা। আর ওই পাশেটা?
ওটা 95।
এটা 95, এটা 1,05,000। কি জাতের গরু এগুলো ভাই?
দেশাল,
দেশাল মানে দেশি গরু আর কি।
দেশি গরু।
কি দাম হলে বিক্রি করবেন এগুলো?
মানে কাস্টমারের উপরে নির্ভর করবো কে কতটা টাকা দিয়ে নিতে পারবো, আমি কীরকম 2000 1000 লাভ হইলে আমি বেচতে পারবো, মানে কথা প্রসঙ্গে কাটাকাটিতে বেচা কিনা।
বেচা কিনা হবে
না আমি যদি কই 1,05,000 চাইছি, আমি 1,02,000 টাকা বেচুন, কাস্টমারে তো নিব না, হয়তো একটু কম বেশি করে বেচা লাগে।
নিব না কাস্টমার। তো বাইরের এই কালো গরুটা
এটা দাম চাই 1,22,000।
1,22,000। এটা এটা কি জাতের গরু? এটা
এটা সিন্ধি খরচ,
সিন্ধি ক্রস। আচ্ছা, এটা কতটুকু ওজন হতে পারে ভাই?
এটা 3.5 মণ আছে,
একদম মাপা 3.5 মণ আছে। ওগুলোকে আপনার পালা গরু না কেনা গরু?
পালার গরু।
পালার গরু, আপনার নিজেরা পালা,
না, এটা নিজেরা পালি না, কিনা গরু আর কি, পালুইয়া।
মানে পালার থেকে কিনছেন আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
আর লাল গরুটা ভাই
লাল গরুটা হলো 1,25,000 দাম চাই,
1,25,000 দাম চাইতেছেন। ওটা কি জাতের গরু?
ওটা দেশাল গরু,
ওটাও দেশাল গরু, মানে দেশাল তো দেশি গরু আর কি। ওটাও তো সুন্দর একটা গরু। ওটা কি কতটুকু ওজন হতে পারবে?
এটা 3.5 মনের উপর আছে।
3.5 মনের উপর আছে না? 1,25,000 দাম চাইতেছেন।
হ্যাঁ,
এটা কি দাম হলে ছাড়বেন আপনি? মানে এটা আপনার গরু তো
এটা আমার টার্গেট হলো 15 হইলে আমি ছাড়ব।
15 হলে ছাড়বেন। কাস্টমার কি দামটা বলছে এখনো?
হ্যাঁ, দাম বলতেছে 1 লাখ, 1,05,000 এরকম।
কত বলে? এগুলো তো দাঁত হওয়া গরু নাকি?
দাঁত সম্ভবত পরে না,
পরে না এখনো না? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বাজার আজকে কেমন মনে হইতেছে ভাই?
বাজারটা ডাউন মনে হইতেছে, বেচা কিনা কম মনে হইতেছে।
আজকে বেচা কিনা কম মনে হইতেছে, এটার কারণ কি?
কারণ এখানে গত হাটে হাসে ছিল একটু কম, মানে এই হাটে আবার একটু হাসিলে বেশি, তো কাস্টমার এসে এসে ঘুরে যাইতেছে।
হাসিল কত আজকে?
শুনতেছি লাখে 3000 টাকা নাকি হাসিল।
লাখে 3,000 টাকা। আমিও জিজ্ঞেস করছিলাম লাখে 3,000 টাকা, আর ছাগল হলো লাখে 5,000 টাকা।
হ্যাঁ, সেটাই শোনা হইতেছে।
আচ্ছা, এর জন্য আর কি কম।
তা কাস্টমার আর কি ঘোরাফেরা করতেছে।
ওই হিসাবে তো আপনার হজরতপুর হাটে হাসিল কম,
ও হাটে হাসিল কম, তাছাড়া গত হাটে ছাত্ররা আবার গত হাটে ই করছে, হাসিল করছে
হাজারে হলো, হ্যাঁ, ওখানে দেখছিলাম আপনার লাখে 1,000।
লাখে 1000, 50,000 500, আবার কেউ কমও দিছে লাখে 500 700 দেওয়া করছে।
তো ঠিক আছে ভাই, আমরা দোয়া করে বিক্রি করে ফেলাম। ভালো থাকবেন।
আচ্ছা, দোয়া করুন।
তো দর্শক, আমরা কিন্তু একটু দেখানোর চেষ্টা করলাম এখানে কিছু বড় গরু, দেশি জাতের গরু, খুব সুন্দর সুন্দর গরু এই হাটে কিন্তু আসলে কিন্তু আপনারা নিতে পারেন। ছোট গরু আছে, বড় গরু আছে, সব ধরনের গরু কিন্তু আপনারা এই হাট থেকে নিতে পারেন। আমরা আরেকটু জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই, শহীদুল ভাই।
কি নাম ভাইয়ের? শহীদুল ভাই, এই গরুর এটা কত দাম চাচ্ছেন, কত হলে বিক্রি করবেন?
ভাই দাম যাইতেছি 35।
1,35,000। কত হলে বিক্রি করবেন?
25।
25 হলে বিক্রি করবেন। এটা কি জাতের গরু ভাই?
বেশি।
দেশি? দেশি, একদম পুরো ফুল দেশি না?
বেশি।
ষাঁড় গরু তো নাকি?
4 7।
ষাঁড় গরু। দামটা বলছে কাস্টমার এখনো? কত বলে?
15-20 ভাঙ্গা।
15-20 ভাঙ্গা বলে না? আচ্ছা আচ্ছা। বাজার কেমন মনে হচ্ছে ভাই?
বাজার খারাপ।
বাজার খারাপ। আজকে কটা আনছেন গরু?
আবার 7টা আনছি, বেচা অনেক।
বেচা অনেকটাও না? আচ্ছা আচ্ছা। দর্শক আপনারা কিন্তু দেখছেন যে এই গরুটা খুব সুন্দর একটা গরু, 1 লক্ষ কত দাম চাইলেন?
35।
1,35,000 টাকা। অনেক সুন্দর একটা দেশি গরু, 1,35,000 টাকা দাম চাইতেছে ভাই। 1,25,000 হলে বিক্রি করবো। খুব সুন্দর একটা গরু। তো এই হযরতপুর হাটে আসলে কিন্তু আপনারা ছোট বড় অনেক ধরনের গরু কিন্তু আপনারা নিতে পারেন। আর যারা এই হাটে আসবেন প্রত্যেক বুধবার কিন্তু আপনারা আসতে হবে। প্রত্যেক বুধবারে কিন্তু একদম হাটটা বসে। তো এই হাটে যদি আপনারা গরু নিতে চান তাহলে কিন্তু শতকরা 3 টাকা হারে কিন্তু গরু নিতে হবে, আর শতকরা 5 টাকা হারে কিন্তু ছাগল নিতে হবে। তো আজকের মতো আমরা এই হাট থেকে বিদায় নিব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। Banglar goru আপনাদের রিকমেন্ডে কিন্তু পৌঁছে যাবে সেই হাটে। অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন কোন কোন হাটে ভিডিও আপনারা দেখতে চান। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।